আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছো, ভালো থাকবা এই দোয়া করি। Welcome back to my channel. চলে আসছে নতুন একটা ইভেন্ট, Pain Tendo বান্ডেলটা, নিনজার মিনা, নিনজার নতুন একটা বান্ডেল, যেটা হলো Pain Tendo. So এটা আজকে আমি পারচেস করব। হ্যাঁ, এটা দেখতে সেম মেইন বান্ডেলের মতো, ইটাচির বান্ডেলের মতো, শুধু সাইড দিয়ে সিরা বাড়া। এটা গিয়ে লুট বক্স। এন্ড এটা আবার এক্সচেঞ্জ করা যায়, তাই এটা আমি আজকে এটা পারচেস করব। সো দেখি আমার ডায়মন্ড কত খরচ হয়। অ্যান্ড ফার্স্ট 10 স্পিন মেবি আবার ফ্রি হবে। পাঁচটা, একটা পয়েন্ট করে দিছে, আরো পাঁচটা ফ্রি। দেয় নাই কিছু। সো দেখি আমার লাক কেমন হয়, কত ডায়মন্ডে আমি এটা পাই। So enjoy the video. ওরে বাপরে, অলরেডি আমার 1000 ডায়মন্ডের শেষ, তারপরেও কিছু দেয় নাই। টোকেন আছে 118টা টোকেন, এখনো পর্যন্ত কিছুই দেয় নাই। ভালো মতোই জানি না আমার ডায়মন্ডগুলো খাইতেছে। ও বাইরে একটা তাও দিয়ে, হ্যাঁ, লুট বক্স কি দিল? লুট বক্স দিয়ে দিছে। ওরে বাপরে, এতক্ষণ পরে 182টা টোকেন হয়ে গেছে আমার। তাহলে আমার মেবি বান্ডেলটা এক্সচেঞ্জ করে নিতে হবে। আরো 10টা টোকেন হইলে আমার, আরো পাঁচটা টোকেন হয়ে গেলে আমার বান্ডেলটা নিয়ে নিব আমি। অ্যান্ড হয়ে গেছে আমার। সো আমি টোকেনটা এক্সচেঞ্জ করে বান্ডেলটা নিয়ে নেই। অ্যান্ড মেবি আমার 3000-এর মতো ডায়মন্ড খরচ হয়েছে। অলরেডি আমার আছে 1402, তাইলে মেবি আমার 2500 এরকম, 2500 ডায়মন্ড খরচ হয়ে গেছে আমার। সো এই হলো বান্ডেল। অ্যান্ড যারা যারা দেখছেন, thank you for watching. সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।